রোজ রোজ একই নাস্তা খেতে ভালো না লাগলে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ম্যাগি নুডলস নিয়েছি, দুটো দুটো প্যাকেট নিয়েছি। আমি দুটো প্যাকেট থেকে যতটুকু ম্যাগি হয় সেটাই আমি এখানে নিয়েছি। এবার এই ম্যাগিগুলোকে বয়েল করে নিতে হবে। বয়েল করার জন্য আমি এখানে একটা পাতিলায় জল দিয়েছি। জলটাকে ভালো করে ফুটিয়ে এখন আমি ম্যাগিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ম্যাগিগুলো মোটামুটি এক দেড় মিনিট ধরে বয়েল করে নেব। তো এখানে ম্যাগিটা বয়েল হয়ে গেছে। এখন জল ঝরিয়ে আমি একটা বোলে ঢেলে নিলাম। এবার আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন, যেহেতু আমি দুটো প্যাকেট নিয়েছি তাই একটা ডিমই দিয়ে দিলাম। এরপর আমি এখানে গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি একে একে দিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে নিয়ে নিতে হবে। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর ম্যাগির যে মশলাটা আছে সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর কাজটা কিন্তু আমি হাত দিয়েই করে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্য সব কিছু একসাথে মিশিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে বলে রাখি, যদি এটা বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম দিতে পারেন, তবে যদি বড়রা খান সেক্ষেত্রে একটু ঝালটা বেশি দেবেন, খেতে টেস্টি হবে। অন্যদিকে আমি একটা কড়াইয়ে জল ফুটিয়ে নিয়েছি, আর সেই ফুটন্ত জলের উপরে এরকম ছিদ্রওয়ালা একটি পাত্র দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে একটু তেলও ব্রাশ করে নিলাম। এবার ছিদ্রওয়ালা পাত্রের উপরে যখন স্টিম শুরু হয়ে গেছে তখন আমি যে ম্যাগিটা রেডি করে রেখেছিলাম সেই ম্যাগি থেকে অল্প অল্প করে নিয়ে আমি এভাবে দিয়ে দেব। তো এখানে একটা দিয়ে দিলাম। এরপর আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে আমি ডিম দিয়েছি তাই ম্যাগিগুলো কিন্তু খুলে যাবে না, যেভাবেই আপনি দেবেন ঠিক সেভাবেই সেটিং হয়ে থাকবে। তো এখানে মোট চারটে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু হাই রেখে জাল করে নেব। দুই মিনিট পর আমি এখন ঢাকনা তুলে নেব। আর এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন ম্যাগিটা কতটা সেট হয়ে গেছে। এবার আমি এগুলো আলতো হাতে উল্টে দেব। কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র স্টিম দিয়ে কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেক হেলদি একটি নাস্তা, আপনারা চাইলে বাচ্চা টিফিনে বানিয়ে দিতে পারেন, কিংবা সকাল বিকালে চটপটা কিছু খেতে মন চাইলে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো এখানে দুই পিঠ আমি খুব ভালো করে স্টিম দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি।
খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা ম্যাগি রোজ রোজ একই স্টাইলে না বানিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে, সবাই খুব পছন্দ করে খাবে। তো আপনারা গরম গরম এটা পরিবেশন করবেন এবং চাইলে আপনারা যে কোনো সস কিংবা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের ম্যাগির রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।